আসসালামু আলাইকুম সুপ্রিয় গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও আপনাদের সামনে হাজির হলাম অনুপ্রেরণামূলক কিছু কথা নিয়ে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের মস্তিষ্ক বলে জিনিস রয়েছে, যার ফলে আমরা কিন্তু এই পৃথিবীতে বিচরণ করছি। আমি নিজেকে নিজে পরিচালনা করছি। এই যা কিছুই করছি না কেন, যা কিছুই হচ্ছে না কেন, সব কিছুই এই মস্তিষ্ক থেকে অর্ডার দিছে, এই মস্তিষ্ক থেকেই সব কিছু পরিচালিত হচ্ছে। তারপরে আরেকটি জিনিস রয়েছে, সেটি হচ্ছে মন। আমরা অনেক সময় বলে থাকি যে আমার মন এটি করতে চায় না, আমার মন ওটি করতে চায় না, আমার মন এটি চায়, আমার মন ওটি চায়। প্রিয় বন্ধুরা, এই যে আজীবনব্যাপী এই মন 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 করে আসছি, হৃদয় হৃদয় করে আসছি, এটি কি আমরা দেখতে পাচ্ছি? এটি কি দেখা যায়? হৃদয়ের কথা বলি, এটি কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি না। অথচ পৃথিবীর যত মহৎ কাজ, পৃথিবীর যত মহৎ জিনিস, পৃথিবীর যত সুন্দর, আপনার জীবনের যত সৌন্দর্য, সবকিছু কিন্তু এই মন এবং হৃদয় থেকে উৎসারিত হয়ে আসছে। খুব অবাক বিষয় না? খুব ভাববার বিষয় না? জানি আমরা প্রতিনিয়ত যুদ্ধ করছি, জানি আমরা প্রতিনিয়ত কাজ করছি, জানি আমরা প্রতিনিয়ত এই জীবনে চলাফেরা করছি। সেই মন, সেই হৃদয়, যে মন থেকে ভালোবাসার নদী, ভালোবাসার স্রোতস্বিনী ঝর্ণা প্রবাহিত হয়, ভালোবাসার কথা বলা হয়, যে সব কিছু এই হৃদয়ের মধ্যে প্রথিত, সব কিছু এই মনের মধ্যে প্রথিত। আমরা কি কখনো দেখছি এই হৃদয়? আমরা কি কখনো দেখছি এই মনকে? আমরা কি কখনো জানতে চেয়েছি এই হৃদয়ের সেবা করা দরকার? আমরা কি কখনো জানতে চেয়েছি এই মনটার কি পরিচর্যা করা দরকার? কখনো চাইনি। এই হৃদয়, এই মন থেকেই আমাদের ভালোবাসা বলেন, ঘৃণা বলেন, হিংসা বলেন, রাগ বলেন, ক্ষোভ বলেন, ঈর্ষা বলেন, সবকিছু এখান থেকেই উচ্চারিত হয়, এখান থেকেই তার উদ্গীরণ হয় সবকিছু। তো আমরা কখনো কিন্তু এই হৃদয় এবং মনকে বুঝতে চাইনি। তো আজকে বলবো এই মনটা আসলে কি কি কাজ করে। মন মূলত দুই ধরনের কাজ করে, একটা হচ্ছে চেতনার কাজ আর একটা হচ্ছে অবচেতন মনের কাজ। একটা হচ্ছে চেতন মনের কাজ আর একটা হচ্ছে অবচেতন মনের কাজ। এই জায়গাটিতে যদিও এটি খুব জটিল বিষয়, তারপরও আমি একটু ধারণা দেব চেতন মন কি করে, অবচেতন মন কি করে। চেতন মন হচ্ছে আমরা দিব্য দৃষ্টিতে যা দেখছি, আমরা দিব্য দৃষ্টিতে যা পরখ করছি, আমরা দিব্য দৃষ্টিতে যা বাস্তবসম্মত অবস্থায় সামনে পাচ্ছি, সামনে দেখছি, এটি মূলত চেতন মনের কাজ। আমরা সবুজকে দেখছি, আমার মন এটাকে সবুজ বলছে।
আমরা কোনো খারাপ জিনিস দেখছি, আমার মন এটিকে খারাপ বলছে। অবচেতন মন বলে আরেকটি বিষয় আছে। সেই মনের কাজটি হচ্ছে, অবচেতন মনের কাজটি হচ্ছে আপনাকে, আপনার স্বপ্নকে তৈরি করে দেওয়া। অর্থাৎ এখানে একটি উদাহরণ দেওয়া আবশ্যক। যেমন ধরুন, সমুদ্রে একটি জাহাজ পরিচালনা করছে, জাহাজের ক্যাপ্টেন বা পাইলট একজন কিন্তু সেই উপরে বসে সে হুইল চালাচ্ছে, সামনে দেখছে এবং সেই সাগরের ঢেউকে অতিক্রম করে সামনের দিকে চলছে। জানেন, তার চলার মূল প্রেরণা, তার চলার মূল কারণ হচ্ছে ওই জাহাজের নিচতলায় বসে যিনি ইঞ্জিন রুমে বসে ইঞ্জিনকে পরিচালনা করছে, ওই যিনি উপরে বসে আছে পাইলট, সে যখন যা সংকেত দিচ্ছে সামনে দেখে, সেই ইঞ্জিন রুমের সেই পাইলট, সেই মাস্টার বা যারা দায়িত্বে আছে তারা কিন্তু সেই মোতাবেক পরিচালনা করছে। অথচ ইঞ্জিন রুমে যারা বসে আছে তারা কিন্তু সাগরের রূপ দেখতে পাচ্ছে না, তারা কিন্তু সাগরের উত্তাল ঢেউয়ের খবর জানে না, উত্তাল ঢেউ দেখতে পাচ্ছে না, তারা সম্মুখের দিগন্ত বিস্তৃত সাগরের জলরাশি দেখতে পাচ্ছে না। কিন্তু এই জাহাজটিকে সঠিকভাবে নেয়ার জন্য, সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য, সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য শেষ অবধি পর্যন্ত ওই ইঞ্জিন রুমে যারা বসে আছে তারাই কিন্তু জাহাজটির নিয়ন্ত্রণ করে থাকে। মাঝখানে যিনি উপরে পাইলট হিসেবে আসেন সে কিন্তু শুধু জাহাজটিকে ডান বাম এবং সামনে যাওয়া এবং ইঞ্জিনের পাওয়ার কমানো বাড়ানো এসব কিছু সংকেত কিন্তু ভিতরে দিয়ে দিচ্ছে। আর ভিতর থেকে তারা যদি ওই ইঞ্জিন একবারে স্টার্ট করে বসে থাকতো, আর কোনো সংকেত তারা, সংকেতের কোনো নিউজ তারা না নিত বা না দিত, তাহলে কিন্তু জাহাজ ওই সাগর পাড়ি দিতে পারতো না। কাজে আমি মনে করি এইটুকু বললাম যে আমাদের অবচেতন মন আমাদেরকে কিন্তু স্বপ্নের দিকে এগিয়ে নিয়ে যায়। অবচেতন মনই কিন্তু আমাদেরকে আমাদের সাফল্যের শীর্ষে, সাফল্যের মিনারে নিয়ে যায়। এই অবচেতন মনের কাজ হচ্ছে চেতন মনকে এগিয়ে নিয়ে যাওয়া। কাজেই আমার এই এতগুলো কথা বলার শেষ জিস্ট হচ্ছে আমরা সবসময় চেতন মনটাকে সরব সজাগ রাখবো, পজিটিভ দিক সবসময় চিন্তা করব, পজিটিভ দিক সবসময় দেখব, ন্যায় নীতি আদর্শ ভালোবাসা সবচেয়ে সুন্দর যা সেগুলি গ্রহণ করব, সেগুলি দেখব, সেই দিকেই কিন্তু আমাদেরকে ধাবিত করবে আমাদের অবচেতন মন। প্রিয় বন্ধুরা, দেখা হবে আরও কোনো একদিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একবারে না টেনে একটু মনোযোগ সহকারে শুনে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সহযোগিতা করবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ।